আপনি নিশ্চয়ই কন্যা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন। আর এই ভিডিওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা জানতে পারবেন আপনাদের 6টি এমন গুণ যে গুণের কারণে আপনারা কিন্তু গর্ববোধ করবেন। হ্যাঁ, ডেফিনেটলি গর্ববোধ করবেন, কারণ এই গুণগুলো বাকি রাশিদের কিন্তু থাকে না সেরকমভাবে। দেখুন, কন্যা রাশি মানেই বুধের রাশি। বুধ মানে কি? বুধ মানে বুদ্ধি, বুধ মানে জ্ঞান, বুধ মানে বিদ্যা। এই কন্যা রাশির জাতক ও জাতিকার মধ্যে কিন্তু অনেক পজিটিভনেস কিন্তু রয়েছে। তার মধ্যে আমি ভিডিওটিতে 6টি গুরুত্বপূর্ণ পজিটিভনেস বলবো, যে 6টি গুরুত্বপূর্ণ পজিটিভনেস এই রাশির মানুষদেরকে কিন্তু আলাদা আঙ্গিকে তুলে ধরে ডেফিনেটলি। তবে তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। আর যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 নাম্বারে যোগাযোগ করুন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। দেখুন, কন্যা রাশি বুধের রাশি, অর্থাৎ বুধ প্রভাবিত রাশি। যে কারণে প্রথম যে গুণটির কথা আমি না বলেই পারছি না, সেটি হলো এরা খুব বুদ্ধিমত্তা হয়। এরা আগে থেকেই বুঝতে পারে যে কি ঘটতে পারে, আগাম বুঝতে পেরে যায়। এই কারণে এরা কিন্তু বড় ধরনের কোনো সমস্যায় পড়ে না, আর যদি পড়েও যায় সেই জায়গা থেকে কিন্তু সে বেরিয়ে আসতে পারে। কারণ তাই সে জানে, কন্যা রাশির মানুষরা জানে কিভাবে বেরাতে হয়, সেই ক্ষমতাটা কিন্তু রয়েছে। এবং এই রাশির ব্যক্তিরা, দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হলো, এই রাশির ব্যক্তিরা পরিবারের মধ্যে খুব প্রিয় হয়ে থাকে। কারণ কি জানেন, এরা ছোট ছোট খুঁটিনাটি জিনিসগুলো কিন্তু খুব দেখে, মানে কার কি সমস্যা এবং তার জন্য কিভাবে সমস্যার সমাধান করা যায়, এবং ছোটোখাটো যে কোনো জিনিস এরা কিন্তু খুব পরিপাটিভাবে সুন্দর করে সাজিয়ে তুলতে পছন্দ করে। এবং পরিবারের মধ্যে যে সামঞ্জস্যতাপূর্ণ সেই জায়গাটা কিন্তু এরা তৈরি করতে পারে। মানে সবাইকে নিয়ে চলার ক্ষমতা কিন্তু এদের মধ্যে থাকে, যে কারণে পরিবারের লোকরা কিন্তু এদেরকে খুব আলাদা চোখেই দেখে। 3 নম্বর যে গুণ, মহৎ গুণ আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব, যে গুণটির কারণে আপনারা অবশ্যই গর্ববোধ করবেন, সেটি হলো এরা খুব বাস্তববাদী হয়। বাস্তববাদী মানে কল্পনার দুনিয়াতে এরা চলে না, এরা চলে মাটিতে দাঁড়িয়ে, মানে হাওয়াতে উড়া এরা পছন্দ করে না, কারণ এরা জানে কিভাবে কি করতে হয়, সেই ক্ষমতা কিন্তু তাদের মধ্যে থাকে। এবং এরা যদি কোনো সমস্যায় পড়ে যায়, সেখানে গলার ভয়েসকে কী করে রাখবো, মানে কতটা কম করে রাখবো না কতটা বাড়াবো, টোনটা কীরকম রাখবো, সেটা কিন্তু সে জানে। কোথায় গলার টোনকে বড় করা যায় আর কোন জায়গাতে কমিয়ে রাখা যায়, সেখান থেকে ফিডব্যাক বেটার পাওয়া যাবে, সেটা কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকারা জানে। যে কারণে এরা বড় ধরনের সমস্যায় তো পড়তে চায় না, আর যদি পড়ে যায় বেরিয়ে আসতে পারে। এর পরবর্তী 4 নম্বর যে গুণটির কথা আমি বলবো সেটি হলো কন্যা রাশির জাতক ও জাতিকারা মানি ম্যানেজমেন্ট কিন্তু খুব সুন্দরভাবে করতে পারে, মানে আয় এবং ব্যয়ের হিসাব খুব সুন্দরভাবে করতে পারে। যে কারণে এই রাশির জাতক ও জাতিকাকে যদি সংসারের দায়িত্ব দেওয়া হয় না, সেই সংসার যদি জিরোতে থাকে না, জিরোতে, একদম জিরোতে, তাকে কিন্তু টপ লেভেলে নিয়ে যেতে পারে। ডেফিনেটলি লিখে নিন। আর আপনারা কন্যা রাশির জাতক বা জাতিকা হলে আপনারা ভালো করেই জানেন, ভালো করেই বুঝতে পারছেন আমি যে কথাগুলো বলছি। হ্যাঁ, সংসারের দায়িত্ব যদি এদের কাঁধে পড়ে যায় না, এরা জিরো থেকে হিরো করে দিতে পারবে সংসারকে। সে ক্ষমতা কিন্তু তাদের মধ্যে থাকে, সে ট্যাকটিসটা তাদের মধ্যে আছে, সেটা জানে কিভাবে করতে হয়। বাকিরা পারবে না, কন্যা রাশির জাতক ও জাতিকারাই পারবে। এর পরবর্তী 5 নম্বর যে গুণটির কথা বলবো সেটি হলো এই রাশির জাতক ও জাতিকারা খুব পরিপাটি হয়, মানে ঘরকে খুব সুন্দর করে সাজিয়ে রাখে এবং কোন জায়গায় কোন জিনিসটা রাখলে ভালো লাগবে, এবং একটু শিল্পী স্বভাবের হয়, গান বাজনা এরা পছন্দ করে এবং অ্যাক্টিং ফ্যাক্টিং এগুলো ভালো পারে এরা। এবং সবচেয়ে বড় কথা, এরা যদি শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করে তারা কিন্তু বেটার রেজাল্ট পেতে পারে। হ্যাঁ, এর পরবর্তী এবং শেষ যে গুণটির কথা বলবো, যে গুণটির কারণে, অর্থাৎ যে মহৎ গুণের কারণে কন্যা রাশির জাতক ও জাতিকারা বাকি রাশিদের থেকে একবারে আলাদা, সেটি হলো এরা জানে পাপ এবং পুণ্য কী। হ্যাঁ, কোন জিনিসটা করলে পাপ হবে আর কোন জিনিসটা করলে পুণ্য হবে সেটা কিন্তু এরা জানে এবং এরা প্রচুর ঈশ্বর বিশ্বাসী হয়। মানে আমি এই কাজটা করব, করলে তো জিনিসটা তো ঠিক হচ্ছে না, আমি ঈশ্বরের কাছে কি জবাব দেব, সেই জিনিসটা জানে। যে কারণে এরা সৎভাবে জীবনযাপন করে, কারো দুটো পয়সা মেরে খায় না, আর নিজের দুটো পয়সাও বিলিয়ে দেয় না। যেটা ন্যায্য পায় সেটাই ন্যায্য নেয়, যেটা ন্যায্যভাবে পাওয়ার যোগ্যতা রয়েছে সেটাই দেয়। এই কারণে কন্যা রাশির জাতক ও জাতিকারা কিন্তু মানে বাকি রাশিদের থেকে একদম আলাদা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। আর যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017-এ যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।